তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Road Riding Hood. তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্ট 1। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, যেহেতু আমাদের একটা অর্ডার ঢুকেছিলো এমার্জেন্সি, আর যেহেতু আমরা মেডিকেল লাইনে কাজ করি এমার্জেন্সি অর্ডার ঢোকাটা স্বাভাবিক। তো দেখতে পাচ্ছ আমাদের মাল রেডি হয়ে গেছে, রেডি হওয়ার পর মাল ডেলিভারি হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে গেছি অ্যাপোলোর উদ্দেশ্যে। তো অ্যাপোলোটা চলো করি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো অ্যাপোলো যাওয়ার পথে পড়লো হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানার পর পড়ছে হচ্ছে, আমরা যেহেতু মা ফ্লাওয়ার ধরে গিয়েছি, তো যাই হোক এইগুলো তো চোখে পড়বেই। এটা হচ্ছে ভিক্টোরিয়া, তো সবাই জানো, এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল। তো এগুলো নিশ্চয়ই বলতে হবে না, তোমরা যারা কলকাতায় থাকো তারা নিশ্চয়ই জানো, বা বাইরের লোকও জানো। তো আমরা চলে এলাম অ্যাপোলো, এটা হচ্ছে অ্যাপোলোর মেন গেট। তো অ্যাপোলোর মেন গেটের মধ্যে আমরা প্রবেশ করলাম, এরপর যাবো আমরা ওটির দিকে। তো এই অ্যাপ্লিকেশনটা আমাদের জমা দিতে হবে, যেহেতু আমরা অ্যাপোলোতে কাজ করবো এবার থেকে, তো আমাদের দরকার। তো এখন ওয়েট করছি, ওয়েট করা হয়ে গেলে আমাদের সাইন করা টাইন করা হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি অফিসের দিকে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখাবো, ঠিক আছে।